ইনশাআল্লাহ পরবর্তী জুমায় রূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রূহের মৃত্যু হয় না দেহের মৃত্যু হয় না উভয়ের মৃত্যু হয়, এটা পরবর্তী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করব। আজকের মূল বিষয় হচ্ছে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু। তো প্রত্যেকটা মানুষকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই, প্রত্যেকটা মানুষকেই মরণের স্বাদ শিখতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ, এবং কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা দেওয়া হবে। ফামান যুহজিয়া আন নার, যাকে জাহান্নামের আগুন থেকে দূরে হটিয়ে দেওয়া হবে, যাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর যাকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দেওয়া হবে সেই ব্যক্তি সফল। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়া শুধুমাত্র ধোঁকা। সম্মানিত সুধীবৃন্দ, অত আয়াতে কয়েকটি বিষয় স্পষ্ট বোঝা যায়। এক, পৃথিবীর বুকে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। দুই, আপনি দুনিয়াতে যে সব কর্ম করবেন কিয়ামতের মাঠে সম্পূর্ণ বদলা আপনি পাবেন। দুনিয়াতে যদি আপনি নেকির কাজ করে যান কিয়ামতের মাঠে আপনি নেকির বদলা পাবেন। দুনিয়াতে যদি আপনি অপকর্ম করে যান, খারাপ কাজ করে যান, তবুও কাল কিয়ামতের মাঠে আপনি পরিপূর্ণ বদলা পেয়ে যাবেন। যদি আপনি দুনিয়াতে ভালো কাজ করে যান, নামাজ রোজা সঠিকভাবে যদি করে যান, সব কিছুই এভাবে যদি আপনি ভালোভাবে করে থেকেছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান যুহজিয়া আনিন নার, তাহলে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দেওয়া হবে। ফাকাদ ফাজ, আর সেই ব্যক্তি হচ্ছে সফল। আপনি দুনিয়াতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেন, আপনি সফল নয়। আপনি দুনিয়াতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিন, আপনি সফল নয়। প্রকৃত সফল হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আখিরাতে সফল, যে ব্যক্তি জান্নাতে চলে গিয়েছে, ওই হচ্ছে একমাত্র প্রকৃত সফল। সম্মানিত সুধীবৃন্দ, আর এই দুনিয়া হচ্ছে ধোকার দুনিয়া, খেল তামাশার দুনিয়া। তো মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষকেই গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরণের যন্ত্রণা ভোগ করতে হবে। সহিহ বুখারীর মধ্যে হাদিস পাওয়া যায়, সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার তিনশো উনচল্লিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটি লক্ষ্য করবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উরসিলা মালাকুল মাউত ইলা মুসা আলাইহিস সালাম, মালাকুল মউতকে মুসা আলাইহিস সালামের নিকট প্রেরণ করা হলো। অর্থাৎ মালাকুল মউত মুসা আলাইহিস সালামের নিকট আসলেন। কেন আসলেন? রূহ কবজ করার জন্য মালাকুল মউত মুসা আলাইহিস সালামের নিকট আসলেন। সম্মানিত সুধীবৃন্দ, এখানে মালাকুল মউতের আগে পরিচয় জানা দরকার।
মালাকুল মউতকে আমরা সাধারণত আজরাইল হিসেবে চিনি কিংবা আজরাইল হিসেবে আমরা জানি, কিন্তু পবিত্র কোরআন ও সহিহ সুন্নাতে তার অস্তিত্ব পাওয়া যায় না যে উনার নাম আজরাইল। তবে তাবিঈ থেকে এর প্রমাণ রয়েছে যে ইনার নাম হচ্ছে আজরাইল। দ্বিতীয় নম্বর হচ্ছে মালাকুল মউত দেখতে কেমন। তো আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতি রাহমাহুল্লাহ তিনি বলছেন যে মালাকুল মউত এত বড় যে পৃথিবীর মধ্যে যতগুলো নদী নালা সমুদ্র যে পানি রয়েছে সব পানি যদি মালাকুল মউতের মাথার উপরে দেওয়া হয় তো এক ফোঁটা পানি মালাকুল মউতের পায়ের নিচে পড়বে না। তাহলে এবার অনুধাবন করুন মালাকুল মউত কত বড় হতে পারে। তো এই হচ্ছে মালাকুল মউত। তো মালাকুল মউতের আরেকটু পরিচয় জানতে হবে, কিভাবে রূহটা কবজ করা হয় সেটাও জানতে হবে। যে মালাকুল মউত যখন মানুষের রূহ কবজ করার জন্য আসে তখন তার সাথে পাঁচশোটা ফেরেশতা আসে। আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ নূর সুদূর ফি আকওয়ালিল কুবুর গ্রন্থে তেইশ পৃষ্ঠাতে বলছে যে যখন মালাকুল মউত মানুষের রূহ কবজ করার জন্য আসে তখন আপনার পাঁচশোটা রহমতের ফেরেশতা মালাকুল মউতকে চাপ দিয়ে ধরে থাকে। যদি সেই ব্যক্তি মুমিন ব্যক্তি হয় তাহলে রহমতের ফেরেশতা আসবে, আর সেই ব্যক্তি বদমাশ বদ ব্যক্তি হয় তাহলে আপনার শাস্তির ফেরেশতা পাঁচশোটা আসবে, আর তখন থেকে তার মরণের যন্ত্রণা পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে আরম্ভ হবে এবং কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যাবে। এই বিষয়টা পরে আলোচনা করছি ইনশাআল্লাহ। তো মালাকুল মাউতকে উরসিলা মালাকুল মাউত ইলা মুসা আলাইহিস সালাম, মালাকুল মাউতকে মুসা আলাইহিস সালামের নিকট পাঠানো হলো যে হে মালাকুল মাউত, আপনি মুসা আলাইহিস সালামের কাছে যান আর মুসা আলাইহিস সালামের রূহ কবজ করে নিয়ে আসেন। মালাকুল মাউত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশে মুসা আলাইহিস সালামের নিকট আসলেন। ফালাম্মা জা ফালাম্মা জাআ সাক্কাহু ফালাম্মা জাআ সাক্কাহু, যখন মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের নিকট আসলেন তো মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় মারলেন মালাকুল মাউত। এক থাপ্পড় মারার সাথে সাথেই মালাকুল মাউতের চোখ উঠে গিয়েছে, চোখ উঠে গিয়েছে একটা। এত জোরে মালাকুল মাউতকে মুসা আলাইহিস সালাম মেরেছেন যে মালাকুল মাউতের একটা চোখ উঠে গিয়েছে। ফারাজা ইলা রাব্বিহি, তখন মালাকুল মউত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হে আল্লাহ, আরসালতানি ইলা আবদিন, আপনি আমাকে এমন বান্দার নিকট প্রেরণ করেছেন, আপনি আমাকে এমন বান্দার কাছে পাঠিয়েছেন, লা ইউরিদুল মউত, যে ব্যক্তি মরতেই চায় না। আপনি আমাকে এমন বান্দার কাছে পাঠিয়েছেন যে মুসা আলাইহিস সালাম মরতেই চায় না। ফারাদ্দাল্লাহু আলাইহি আইনাহু, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউতের চোখটি আবার ফিরিয়ে দেন। ওয়াকালা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইরজি, হে মালাকুল মউত, যাও তুমি মুসা আলাইহিস সালামের কাছে, আবারও যাও মুসা আলাইহিস সালামের কাছে এবং মুসা আলাইহিস সালামকে বলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছে যে তুমি একটা গাভীর পিঠের উপর হাত রাখো এবং হাত রেখে তুমি হাতটা উঠাও, হাত উঠার পরে তোমার হাতে যতগুলো লোম আসবে প্রত্যেকটা লোম পরিমাণ তুমি এক বছর জীবিত থাকবে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আই রব্বি সুম্মা মাজা, হে রব, এরপরে কি হবে? আমি যে একটা বছর বাঁচবো এরপরে কি হবে? এরপরে কি মত আছে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরপরে কি আছে? সুম্মাল মাউত, এরপরে মউত আছে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন ফাল আন, আপনি এখনই আমার মৃত্যু নিয়ে নেন। তাহলে দেখেন মুসা আলাইহিস সালাম স্বয়ং মউত থেকে বাঁচতে পারলেন না, মুসা আলাইহিস সালাম মৃত্যু থেকে বাঁচতে পারলেন না। পৃথিবীর বুকে যত মানুষ আসবে কেউ মরণ থেকে রক্ষা পাবে না, প্রত্যেকটা মানুষকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটাত্তর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আইনামা, তুমি যেখানেই থাকো না কেন তা কোনো তোমাকে ধরবেই, ইউদরিকুমুল মাউত, সেটা হচ্ছে মউত। তুমি যেখানেই থাকো না কেন তোমাকে মউত পাকড়াও করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি তুমি উঁচু জায়গা থেকে উঁচু জায়গা কিংবা নিচু জায়গা থেকে নিচু জায়গা কিংবা তুমি পাহাড়ের মধ্যে লুকিয়ে যাও না কেন তোমাকে মউত ধরবে। মউত থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই, মউত থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যে মউত থেকে পলায়ন করছো, তোমরা যে মউত থেকে পালিয়ে যাচ্ছ, এই মউত তোমাদেরকে অবশ্যই ধরবে, এই মউত তোমাদেরকে অবশ্যই পাকড়াও করবে, এই মউতের মুখোমুখি তোমাদেরকে অবশ্যই হতে হবে। তাহলে বোঝা যাচ্ছে মউত থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি যেখানেই পালিয়ে যান না কেন মউত আপনাকে ধরবেই, মউত থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি এবার বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন যে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা এই মউত থেকে যেখানে পালিয়ে যাও তোমাদেরকে মউতের মুখোমুখি হতে হবে। তাহলে আপনি এখন বলতে পারেন যে মউত থেকে কেউ মানুষ পালায়? মউত থেকে আজ পর্যন্ত কোনো মানুষ পালিয়েছে? জি হ্যাঁ, পালিয়েছে। প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম তারা ইলাল লাযিনা আলাম তারা ইলাল লাযিনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন তোমরা কি লক্ষ্য করোনি, তোমরা কি দেখোনি যে হাজারো মানুষ মৃত্যুর ভয়ে নিজের বাড়ি ঘর ছেড়ে দিয়েছিল? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা মরে যাও। তখন সমস্ত মানুষ মারা গেলেন। তাহলে বোঝা যাচ্ছে মরণ থেকে আপনি যেখানেই পালান না কেন এই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মরণ থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি যেখানেই থাকবেন আপনাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, মরণের যন্ত্রণা আপনাকে ভোগ করতেই হবে। মরণের যন্ত্রণা কত কঠিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছে, সূরা কাফ সূরা নম্বর পঞ্চাশ আয়াত নম্বর উনিশ এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া জাআত সাকরাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। এই মৃত্যুর যন্ত্রণা সত্য, মানুষের কাছে এই মৃত্যুর যন্ত্রণা আসে, এটা সত্য। যদিও তোমরা মরণের ব্যাপারে তাল বাহানা করো, কোনো তাল বাহানা করা চলবে না, এই মরণের যন্ত্রণা একদম সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, সূরা কিয়ামা আয়াত নম্বর ছাব্বিশ এবং সাতাশ এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কখনোই নয়, যখন মানুষের মৃত্যুর যন্ত্রণা কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যাবে তখন বলা হবে যে কে আছো যে ঝাড়ফুঁক দিয়ে আমাকে বাঁচাবে। ঝাড়ফুঁক দিয়েও তখন আপনার কোনো কাজে আসবে না, কেউ আপনাকে ঝাড়ফুঁক দিয়েও বাঁচাতে পারবে না। সেই সময় আপনি যতই ওষুধ ব্যবহার করেন, যাই ব্যবহার করেন না কেন, আপনি মরণ থেকে রক্ষা পাবেন না। মরণের যন্ত্রণা খুব কঠিন, মরণ থেকে আপনি রক্ষা পাবেন না, এই মরণের যন্ত্রণা ভোগ করতেই হবে। সম্মানিত সুধীবৃন্দ, এই মরণের যন্ত্রণা সম্পর্কে কিছু দলিল আপনাদের সামনে উল্লেখ করছি, যেটা কিতাব জুহুদ তেইশ পৃষ্ঠা এবং জামিউল আহাদিস সাত খণ্ড তিনশো একাশি পৃষ্ঠা এবং অসংখ্য গ্রন্থে বর্ণনাগুলো রয়েছে। একের পরে এক আলোচনা করছি যে যখন মুসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন তখন মুসা আলাইহিস সালামের মধ্যে যখন মুসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন তখন একজন ব্যক্তি মুসা আলাইহিস সালামকে স্বপ্নে দেখছে এবং মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, হে নবী মুসা, আপনি কি মৃত্যুর যন্ত্রণা পেয়েছেন? আপনি কি মরণের কষ্ট পেয়েছেন? তখন মুসা আলাইহিস সালাম উত্তর বললেন যে আমার মরণের সময় মনে হলো কতগুলো বিষাক্ত কাঁটা আমার সমস্ত রগের মধ্যে পেঁচিয়ে পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে টান দিলে যেই পরিমাণ কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট এই মরণের যন্ত্রণা মনে হয়েছে। তাহলে এবার চিন্তা ভাবনা করুন, মরণের যন্ত্রণা কত কঠিন।
মরণের যন্ত্রণা খুব কঠিন। আরেকটি বর্ণনা পাওয়া যায় যে বানি ইসরায়েলের মধ্যে কিছু সংখ্যক মানুষ একটা কবর পাশ দিয়ে অতিক্রম করছিলেন, কবর পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন বানি ইসরায়েলের মধ্যে সেই সব লোকেরা বলছে যে এসো আমরা এই কবরে দুই রাকাত সালাত আদায় করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করি, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন ব্যক্তিকে জীবিত করে দেয় আর ওই ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা কেমন যাতে করে আমাদেরকে বলে দেয়। এই যে ঘটনা উল্লেখ হলো, তো বানি ইসরায়েলের মধ্যে সেই সব লোকেরা তাই করলো, কবরের পাশে দুই রাকাত সালাত আদায় করলো, দুই রাকাত নামাজ পড়লো। নামাজ পড়ার পরে ওই ব্যক্তিরা আবার হাত তুলে দোয়া করছে। হাত তুলে দোয়া করতে না করতেই ইতিমধ্যে একজন ব্যক্তি কবর থেকে মাথা তুলে দিয়েছে এবং বলছে, হে পৃথিবীর মানুষ, তোমরা কি চাও? আমার নব্বই বছর হয়ে গেল মৃত্যুবরণ করা, এখনো আমি মৃত্যুর কষ্ট ভোগ করছি, এখনো আমার মৃত্যুর যন্ত্রণা দূর হয়ে যায়নি। তারপরে বলছে, তোমরা মনে রাখবে যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করো যাতে করে এই মৃত্যুর যন্ত্রণা আমার থেকে দূর হয়ে যায়। তারপরে হাদিসে বর্ণনা পাওয়া যায় যে ওই ব্যক্তির কপালে সেজদার দাগ ছিল। তাহলে চিন্তা ভাবনা করুন, এমন একজন ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে। সুনানে নাসাই হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস, অন্য নুসখায় দুই হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস, যে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, তার ঘটনা বর্ণনা হচ্ছে যে হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, যখন সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কেঁপে উঠেছে। পৃথিবীর বুকে এত মানুষ এসেছে, এত নবী রাসূল এসেছে, কিন্তু কারো মৃত্যুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কেঁপে ওঠেনি। কিন্তু সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কেঁপে উঠেছে। ওয়া শাহিদাহু সাবউনা আলফান মিনাল মালায়েকা, আর সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজে সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হয়েছে। আমরা জানি পবিত্র কোরআন সহিহ সুন্নাহ অনুযায়ী এটা পাওয়া যায় যে একজন ব্যক্তির জানাজার নামাজে যদি চল্লিশ জন ভালো ব্যক্তি, নেককার সালেহ ব্যক্তি যদি উপস্থিত হয় তাহলে ওই ব্যক্তির কবর শাস্তি মাফ হয়ে যায়। তো সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করেন তখন সত্তর হাজার শুধু ফেরেশতা জানাজার নামাজে উপস্থিত ছিল। ওয়া তার জন্য আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়েছে। এমন একজন ব্যক্তি মারা যাচ্ছে, এমন একজন সাহাবী মারা যাচ্ছে, যখন মারা যাচ্ছে তখন আল্লাহর আরশ কেঁপে উঠছে। যখন সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন, তার জানাজার মধ্যে সত্তর হাজার ফেরেশতা শামিল হলো, সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হলো, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হলো। তারপরে হাদিসের মধ্যে বলছেন লাকাদ জুম্মা জাম্মাতান সুম্মা ফুরিজা আনহু, যখন সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে রাখা হয়, তাকে কবরের মাটি চতুর্দিক থেকে চেপে ধরে। এমন একজন ব্যক্তি শাস্তি থেকে বাঁচতে পারছে না, যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠছে, যার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হচ্ছে, এমন একজন ব্যক্তি শাস্তি থেকে বাঁচতে পারলেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? সিলসিলাতুস সহিহ আল আলবানী হাদিস নাম্বার এক হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিস। ইন্না লিল কবরি জাগদাতান লা নাজা মিনহা লা নাজা মিনহু সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নিশ্চয় কবরের মাটি মানুষকে চতুর্দিক থেকে চেপে ধরবে, যদি এই কবরের শাস্তি থেকে রক্ষা পাইতেন তাহলে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ষা পেতেন। এই হাদিসগুলো ব্যাখ্যা করতে গিয়ে মাওলানা আতাউল্লাহ সাহেব স্পষ্ট বলছে, সুনানে তিরমিজি ব্যাখ্যা করতে গিয়ে, সুনানে নাসাই ব্যাখ্যা করতে গিয়ে স্পষ্টভাবে বলছে যে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়ার একটাই কারণ যে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশাব থেকে অসতর্ক থাকতেন, কোনো কোনো সময় পেশাব ছিটে যেতেন, এই জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে। তো আপনি যতই আমল করেন না কেন, এই হাদিস অনুযায়ী সালাফগণ স্পষ্ট বলছে যে আপনাকে শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। মরণের শাস্তি থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। এক, মরণের শাস্তি থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। দুই, কবরের শাস্তি থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি বলবেন যে যেই ব্যক্তি আপনার মৃত্যুর যন্ত্রণা কঠোর ও কঠিন ভোগ করছে ওই ব্যক্তি বদমাশ ব্যক্তি, বিষয়টি এমন নয়। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস, কিতাবুল মাগাজি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেন, ওয়া ইন্নাহু লাবাইনা আকিনাতি ওয়া যাকিনাতি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক আমার বুক এবং থুতনির মধ্যখানে ছিল। ফালা আকরাহু শিদ্দাতাল মাউতি লিআহাদিন আবাদান বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর যন্ত্রণা কষ্ট দেখে আর কারো মৃত্যুর যন্ত্রণাকে আমি খারাপ মনে করতাম না, অপছন্দ মনে করতাম না। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মৃত্যুর যন্ত্রণা ভোগ করেছে এই হাদিসগুলো দ্বারা, এই হাদিসগুলো দ্বারা অনুধাবন করুন যে এমন একজন ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা ভোগ করছে কত কষ্টের মধ্যে। সহিহ বুখারীতে স্পষ্ট হাদিস রয়েছে, বিরাট কষ্টের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে। আর আমি এবং আপনি নিশ্চিত হয়ে গিয়েছি, কোনো আমল করছি না, আমাদের মসজিদ আসার প্রয়োজনই হয় না। আর আমরা চিন্তা ভাবনা করছি মসজিদ মাদ্রাসায় দুই চার টাকা দান দিয়ে দেবো, আমরা জান্নাতে চলে যাবো। ধারণা ভুল, ধারণা আপনার সম্পূর্ণ ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মুনাফিকুন সূরা নম্বর তেষট্টি এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানফিকু, তোমরা খরচ করো, তোমরা দান করো, মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে তোমরা দান করো তোমাদের মৃত্যু আসার পূর্বে। যখন মৃত্যু চলে আসবে তখন আপনি বলবেন, আল্লাহ আপনি আমাকে সামান্য পরিমাণ সময় দিন, আমি এই দান দিয়ে ভালো মানুষ হতে চাই। তখন আপনাকে আর সময় দেওয়া হবে না, আপনাকে আর সময় দেওয়া হবে না। তো মৃত্যু খুব কঠিন, মৃত্যুকে আমাদেরকে ভয় করতে হবে। মরণের যন্ত্রণা অবশ্যই কঠিন, এই মরণের যন্ত্রণা আপনি অনুধাবন করতে পারবেন না। যখন রূহ সম্পর্কে আলোচনা করা হবে তখন আপনি বুঝতে পারবেন মরণের যন্ত্রণা কত কঠিন, মরণের যন্ত্রণা কত কঠিন, তখন আপনি বুঝতে পারবেন। এবার আপনি বলবেন যে আমার মত কেন হয় না, আমি এখন মরি না কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাবে বলেছেন, সূরা লুকমান সূরা নম্বর একত্রিশ আয়াত নম্বর চৌত্রিশ এর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আর প্রত্যেক মানুষ কাল কি করবে এটা কেউ জানে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আর প্রত্যেক মানুষ সেই ব্যক্তি কোথায় মরবে, কোন মানুষ কোথায় মরবে এটা কেউ জানে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানে না। এবং যখন নির্দিষ্ট সময় চলে আসবে ওই সময়ের মধ্যে আপনার মৃত্যু অবশ্যই হবে। অতএব মরণের পূর্বে আপনি সংশোধন হয়ে যান, আপনি মরণের পূর্বে আমল করে আমল চালু করে দেন, কেননা এই আমলের দ্বারা আপনি মৃত্যুর যন্ত্রণা অত কম হবে। আর যদি আপনি বদমাশ ব্যক্তি হন তাহলে পাঁচশো জন ফেরেশতা আপনার আপনাকে শাস্তি প্রদান করবে, একদম মালাকুল মাউতকে চেপে ধরবে আর আপনাকে শাস্তি প্রেরণ করা হবে, আপনাকে শাস্তি দেওয়া হবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন, মউতটাকে বেশি বেশি ইয়াদ করুন। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসারু যিকরা হাদা মিল যাতি ইয়ানি ওয়াল মাউত, পৃথিবীর মানুষ তোমরা মউতটাকে বেশি বেশি করে স্মরণ করো, কেন মানুষের মউত সাদ আকাঙ্ক্ষা কেটে দেয়, সাদ আকাঙ্ক্ষাকে কেটে দেয় মানুষের মত। অতএব মতটাকে বেশি বেশি করে স্মরণ করো। আমাদের প্রত্যেককে মতটাকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। আর মত যতক্ষণ পর্যন্ত আপনি স্মরণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ভালো ব্যক্তি হতে পারবেন না। তো অতএব মতটাকে বেশি বেশি করে স্মরণ করুন। মরণের যন্ত্রণা অবশ্যই কঠিন। ইনশাআল্লাহ পরবর্তী জুমাতে রূহ সম্পর্কে আলোচনা করবো, তখন আরো বিস্তারিত জানতে পারবেন যে রূহ এবং মৃত্যু এই দুটা কত কঠিন অবশ্যই জানতে পারবেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেক ব্যক্তিকে নেককার বানিয়ে দাও, সকলুন আমিন। হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেক ব্যক্তিকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, সকলুন আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি।